আসসালামু আলাইকুম, হেলথ টিপস চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো সবুজের রং বেরঙের কত সুন্দর মনোরম পরিবেশের, আপনাদের দৃষ্টিনন্দন দৃষ্টি দেখার মতো কত সুন্দর পরিবেশের, কত সুন্দর গ্রাম অঞ্চলের রাস্তাগুলো। তো ভাই আপনারা দেখেন, আসলে এই সমস্ত রাস্তাগুলো বা এই সমস্ত সবুজের আহ ইয়েগুলো দেখার মজাটাই আলাদা। আপনারা যারা শহরে থাকেন কিংবা বিভিন্ন দেশ বিদেশে থাকেন, আপনাদের জন্য আজকের এই ভিডিও। এবং কত সুন্দর মনোরম পরিবেশ দেখেন। আপনারা যদি গ্রামে আসেন তাহলে হয়তো এই ফিলগুলো পাবেন, তা না হলে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। তো কত সুন্দর দেখেন। এবং এই যে রামগতিতে, রামগতি লক্ষ্মীপুর রামগতিতে রামগতিতে কত সুন্দর দৃষ্টিনন্দন একটা মসজিদ, পাশাপাশি একটা বাড়ি অব কত সুন্দর দেখেন। এই মসজিদ এবং বাড়ি দেখার মতো একটা মসজিদ, মসজিদ জাস্ট বাড়ি, কত সুন্দর মনোরম পরিবেশ। কত বড় মন হলে এই সমস্ত মসজিদগুলা তারা নিজ দায়িত্বে নিজ এককভাবে এগুলা ইয়ে করে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওগুলো দেখতে দেখতে থাকেন, কত সুন্দর মনোরম পরিবেশের ভিডিওগুলা। আসলে এই সমস্ত শস্য শ্যামল ভরা আমাদের এই বাংলাদেশ, এই সবুজের ইয়েটা ইয়েগুলা ভিডিওগুলো আসলে তুলে ধরে নিজের কাছেও ভালো লাগে। আপনাদেরকে সবুজের বাংলাদেশ, বাংলাদেশের সবুজ শ্যামলের কত সুন্দর মনোরম পরিবেশের ইয়েগুলো আপনাদের মাঝে উপস্থাপন করতে পারতেছি বা আপনাদেরকে দেখাইতে পারতেছি, তার জন্য খুব ভালো লাগে। দেখেন দুই পাশে সারি সারি কলা গাছ এবং সবুজ, ওহ কত মনোরম পরিবেশ। <clears throat> যত দেখবেন ততই আপনার মন জুড়িয়ে যাবে, ভালো লাগবে। দেখেন একটা অটোওয়ালা ভাই আহ জানি মরিচ রোদে দিচ্ছে অলরেডি রাস্তার মধ্যে, তবে এটা কিন্তু ঠিক না। রাস্তা হচ্ছে যাতায়াতের জন্য, গাড়ি চালা গাড়ি চলাচলের জন্য। রাস্তা কিন্তু কারো ব্যক্তিগত না বা রাস্তা কিছু ব্যবহারের জন্য না, রাস্তা কিছু রোদ্রে দেওয়ার জন্য না। তো ভাই রাস্তাঘাটে আসলে আপনারা দয়া করে কিছু রোদ্রে দিবেন না বা রাস্তায় অন্য কোনো কিছু ইয়ে করবেন। দেখেন দেখেন তারা রাস্তার পাশে কিভাবে করে দেয় মরিচ রোদ্রে দিচ্ছে, আসলে এটা কিন্তু ঠিক না। একটা গাড়ি এই সমস্ত ইয়ের কারণে অনেক সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা ঘটে, তবে এটা সাবধান, আপনারা আসলে নিজ দায়িত্ব থেকে এগুলো আসলে করবেন না, কারণ আপনাদের আপনাদের একটা ভুলের কারণে হয়তো একটা পরিবারের বড় ধরনের একটা দুর্ঘটনা হয়ে যাইতে পারে। কিংবা এই দেখেন এই অটোওয়ালা ভাই কত সুন্দরভাবে যাচ্ছে, তার আহ তার ফিসকিনের দিকে কিন্তু অলরেডি লাল হয়ে রয়েছে, শোকাটা লাল হয়ে রয়েছে। তো দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ, আমাদের আরেক ভাই হাইটা যাচ্ছে, আর কত সুন্দরভাবে ছোট ছোট খোকামণিরা হাইটা আসছে। দেখেন আসলে দৃষ্টিনন্দন বাংলাদেশের এই সুন্দর লীলাভূমি, সবুজ শ্যামল বড় এই লীলাভূমিগুলো দেখতে ভালো লাগে। আপনারা যত দেখবেন ততই ভালো লাগবে। তো আপনারা চাইলে হয়তো আমাদের এই গ্রামগঞ্জে আসতে পারেন, এই ভিডিওগুলো বা এই ভিডিওগুলো যেখান থেকে সেগুলো হয়তো আসে ঘুরে যাইতে পারেন, দেখতে পারেন। বিশেষ করে আমাদের দেশ বিদেশে যারা থাকেন তাদের জন্য এই ভিডিওগুলো হবে খুব একটা মনোরম পরিবেশ বা দেখার মতো একটা ভিডিও। দেখেন আরো কত কিছু দেখবেন, কেবলমাত্র শুরু, কত দেখার মতোই দেখেন। এবং বেড়ির পাশে কত সুন্দর একটা ঘর করতেছে, কত সুন্দর রোড পাশে, রাস্তার পাশে। আসলে এত নিকটবর্তী ঘর করাটা কিন্তু উচিত না, কারণ উম দুর্ঘটনা ঘটলে কিন্তু রাস্তার পাশেই ঘটে বেশি, বা রাস্তার উপরে রাস্তার পাশে ঘটে। তো সবসময় ঘর বাড়ি করতে অন্তত রাস্তা থেকে হালকা একটু দূরত্ব বোঝায়, যাতে করে আল্লাহ না করুক একটা দুর্ঘটনা ঘটলেও যাতে দুর্ঘটনা ঘটলেও যাতে করে অন্তত নিজের ঘর পর্যন্ত যাতে না যায়, ওটার প্রতি একটু সতর্ক থাকা উচিত। তো দেখেন এই হচ্ছে একটা বাজার, ছোটখাটো গ্রাম অঞ্চলে একটা বাজার। কি বাজার এটা আসলে আমি বলবো না, যদি আপনারা অলরেডি চিনা আমাদের চিনে থাকেন তাহলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। দেখেন কত সুন্দর একটা একটা মুরব্বী যাইতেছে এবং একটা বাজার দেখা যাচ্ছে কত সুন্দর মনোরম পরিবেশে। আমার চালক ভাই গাড়িটা একটু স্লো করছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখেন আরেকটা মোটরসাইকেল আরোহী ভাই আসছে, রাস্তার পাশে গাছ শোয়া রাখছে, মনে হয় যেন কোথাও যুদ্ধ লাগলে তারা এই গাছ দিয়ে মোকাবেলা করবে। দেখার মতো সুন্দর পরিবেশ। তো আসলে আপনাদের মাঝে আসলে আহ সবুজের সবুজের এই পরিবেশটা তুলে ধরাটাই আসলে আমার মূল উদ্দেশ্য। আপনাদেরকে আপনাদের একটা মানসিক প্রশান্তি দেওয়া, শান্তি দেওয়াটাই আসলে আমার এই ভিডিওগুলো করা। আহ যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানানো। দেখেন সুন্দর একটা বাড়ি, আহ দোতলা একটা বাড়ি দেখার মতো। আমাদের এক ভাই মোটরসাইকেল ভাই আমাদেরকে অলরেডি আহ পাসিং করে চলে যাচ্ছে। আহ আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে আমরা আস্তে আস্তে যাব, বেশি হারাহারি করব না, কারণ একবারে না ফেরার চেয়ে একটু দেরিতে ফেরা অনেক ভালো। তো আসলে দেখেন এটার নাম কি বলতে পারেন অবশ্যই, খ্যার দিয়ে ইয়াগুলা ইয়ে করছে, তো এটার নাম কি অবশ্যই আমাদেরকে কমেন্টে বলতে পারেন। কত সুন্দর সারি সারি, দুই পাশে সারি সারি কত সুন্দর পরিবেশ, একটা ইটের রোড দেখা যাচ্ছে, খুব চমৎকার একটা মচৎকার একটা রাস্তা। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, আপনাদের ভালো লাগলে আপনারা আসলে যা যা মন্তব্য অন্তত কমেন্টে আমাদেরকে জানাবেন। আর একটা ছোট্ট একটা বাজার দেখা যাচ্ছে, এটা কি বাজার আমাদেরকে জানাবেন। তো আমাদের যে ভাই আমাদেরকে পাসিং করে চলে যাচ্ছে, ওনারা খুব খুব দ্রুত গতিতে মোটরসাইকেল চালায়। আসলে ওভার স্পিডে কোনো গাড়ি চালানো ঠিক না, ঠিক আছে? তো সাবধানতা অবলম্বন করে গাড়ি চালানোটা সবচেয়ে ভালো। তো দেখেন দেখেন রাস্তার পাশে ওরা আবার সোয়াইমেন রোদে দিচ্ছে, তো এগুলো আসলে ঠিক না। কারণ আপনাদের একটা ভাই নিয়ন্ত্রণ হারিয়ে সবার পক্ষে যখন গাড়ি চালায় তখন তখন তাদের মাথায় সবকিছু থাকে না। তো নিয়ন্ত্রণ হারিয়ে একটা দুর্ঘটনা ঘটলে কিন্তু আপনার এই ভুলের কারণে হয়তো একটা পরিবারের বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো আপনারা আসলে সাবধানতা অবলম্বন করে চলাফেরা করবেন এবং রাস্তায় বিশেষ করে। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখতেছেন এবং মনোরম পরিবেশগুলো উপভোগ করতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন এই একটা আহ ইটের বাটা কত সুন্দর মনোরম পরিবেশ, একটা মেয়ে হেঁটে যাচ্ছে কত সুন্দর। দেখেন রাস্তার উপর একটা গাড়ি পার্কিং করে রাখে। আসলে বিশেষ করে ড্রাইভার বা চালক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আসলে সবসময় গাড়ি চালান ঠিক আছে, তবে রাস্তার উপরে কিংবা রাস্তার পাশে পার্কিং করার প্রতি একটু যত্নশীল হবেন, একটু কেয়ারফুলি হবেন। কারণ আপনাদের পার্কিং এও হইতে পারে বড় ধরনের একটা দুর্ঘটনা হইতে পারে, আর একটা দুর্ঘটনা মানে এটা সারা জীবনের কান্না। তো সাবধানতা অবলম্বন করবেন, কারণ রাস্তায় চলার এবং রাস্তা চলার ম্যাপকাঠিগুলা আসলে এটা বিশেষ করে আপনারা আমাদের চেয়ে বেশি জানেন। তারপরে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আসলে হ্যাঁ, এটার প্রতি খুব কেয়ারফুল থাকবেন। দেখেন এক বোন, ওনারা মরিচ রাস্তায় মরিচ এবং সয়াবিন দিয়েছে। দেখেন যখন একটা গাড়ি ওভার স্পিডে আসে, এখন অনেক সময় ব্রেক করলে ব্রেক হয় না, রাস্তার উপরে কি রাখছে দেখেন, ময়লা আবর্জনা রাখছে। আসলে এগুলা কিন্তু পরিবেশেও দূষণ হয়। তো পরিবেশে আপনারা আসলে আপনাদের এগুলার প্রতি খুব কেয়ারফুল থাকবেন। দেখবেন এই বোন রাস্তার উপরে কি রাখছে, আসলে এগুলা আসলে এই এই জিনিসগুলো অন্তত বাইসে বাইসে চলতে হবে। তো দেখেন আসলে মনোরম পরিবেশের ইয়েগুলো দেখার মতো অন্যরকম পরিবেশ। আসলে এই জিনিসগুলো ভালো লাগে, আপনাদেরকে দেখাতে পারতেছি বা আপনারা দেখেন দেখেন রাস্তার উপরে গাছ দিয়ে সয়াবিন রোজে দিছে, কত বড় একটা দুর্ঘটনার আশঙ্কা আছে এখানে। দেখেন কত রিস্ক নেই। আসলে এই জিনিসগুলো অন্তত যদি আমাদের কোনো কর্তৃপক্ষ থাকে, আপনারা অবশ্যই এগুলো একটু দেখার চেষ্টা করবেন। আসলে এগুলো একদিনের দুর্ঘটনা সারা জীবনের কান্না। রাস্তার উপরে রাস্তার মাঝখানে দেখেন কিভাবে তারা সয়াবিন দিয়েছে এবং গাছ ফেলায় যাতে করে সয়াবিনের উপরে গাড়ি না যায়। তবে অনেক সময় কিন্তু অনেক গাড়িওয়ালারা বেপরোয়া ড্রাইভ করে অনেক সময়। আহ দেখেন রাস্তার উপরে কেমন গাছ, আহ কত রিস্ক নিয়ে গাড়ির ড্রাইভাররা বা চালকরা গাড়ি চালায়। আসলে সবসময় তারা থাকে রিস্কে, তারপরেও যদি রাস্তার উপরে আহ এই সমস্ত রাস্তায় হাজার হাজার শত শত গাড়ি চলে, কিন্তু এই সমস্ত রাস্তায় এই সমস্ত ইয়েগুলো আসলে আহ যারা এলাকার প্রতিনিধি কিংবা যারা কর্তৃপক্ষ আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে এই ইয়েগুলো দেখার জন্য। তো সবার দৃষ্টি আকর্ষণ করছে। দেখেন আবার ছাগল অলরেডি ইয়ে খাইতেছে। তো দেখেন এই ইয়েগুলোর প্রতি একটু খুব কেয়ারফুলি থাকবেন। তো আপনাদের আমাদের ভিডিওটা দেখার জন্য, ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন, আমাদের আরো সুন্দর সুন্দর ভিডিও পাবেন, আরো মনোরম পরিবেশের ভিডিওগুলো পাবেন। আহ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদেরকে আসলে একটা গান শোনাতে চাচ্ছি, সেটা হচ্ছে এই পথ যদি শেষ না হয় তবে কেমন হবে। হ্যাঁ, আসলে এই শস্য শ্যামল ভরা সবুজের এই আঙ্গিনায় আসলে ঘোরাফেরাটা এবং মনোরম পরিবেশের এই আহ দৃষ্টিনন্দন এত সুন্দর পরিবেশে আসলে আসা এবং ঘোরার মজাটাই আলাদা। যারা আসেন, যারা এগুলা দেখেন নাই কখন, তাদের আসলে এগুলা স্বপ্ন থেকে যাবে। তবে আসবেন, মাঝে মাঝে ঘুরবেন, ঘুরলে আপনাদের হয়তো মনটা হালকা হবে, মনটা রিফ্রেশ হবে। তো সবসময় মাঝে মাঝে একটু ঘোরার চেষ্টা করবেন। যে যে কর্ম করেন না কেন, যে যেখানে থাকেন না কেন, মাঝে মাঝে বিশেষ করে গ্রাম অঞ্চলে, বিশেষ করে মানে দর্শনীয় স্থানে বা দৃষ্টিনন্দন স্থানে যে গিয়ে মাঝে মাঝে ঘুরবেন, দেখবেন জগৎটাকে ঘুরে ঘুরে দেখবেন এবং জগৎটাকে ঘুরে দেখবেন, আহ জগৎটাকে ঘুরে দেখবেন, আপনাদের জন্য ভালো হবে, মনটা হালকা হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখার জন্য। দেখেন উম স্কুল মাদ্রাসা, সম্ভবত স্কুল স্কুল মাদ্রাসা ছাত্রছাত্রীরা না, এখন একটা মসজিদ দেখা যাচ্ছে, খুব সুন্দর মনে হয় একটা মহিলা হাঁটে আছে। দেখেন আলহামদুলিল্লাহ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।